বামেদের ডেপুটেশন কর্মসূচিকে ঘিরে রীতিমতো উত্তেজনা সৃষ্টি হলো গোঘাটে। একাধিক দাবিতে গোঘাটের বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন দিতে গিয়েছিলেন বাম নেতা কর্মীরা। বেঙ্গাই গ্রাম পঞ্চায়েত এলাকায় 100 দিনের কাজ চালু, পঞ্চায়েতের অধীনে থাকা সমস্ত বেহাল রাস্তা মেরামত করা, কৃষকদের ফসলের ন্যায্য দাম এবং সকল গরিব মানুষকে আবাস যোজনা প্রকল্পের আওতায় নিয়ে এসে বাড়ি তৈরি করে দেওয়ার দাবিতে আজ পঞ্চায়েতে ডেপুটেশন দেওয়া হয়। এই কর্মসূচিকে ঘিরে দফায় দফায় উত্তপ্ত হয় পঞ্চায়েত চত্বর। যদিও শেষ পর্যন্ত পঞ্চায়েতের পক্ষ থেকে ডেপুটেশন গ্রহণ করা হয়। তবে এই ডেপুটেশনের বিষয়ে বিক্ষোভকারীরা কি জানিয়েছেন শুনুন।
আমাদের দাবি জানাতে।
কি দাবি ছিল আপনাদের?
আমাদের ঘর চাই, আমাদের রাস্তা চাই, আমাদের কাজ চাই, ওই তিনটে জিনিস আমাদের চাই। ওইটার জন্যই আমরা আবেদন জানাতে এসেছি। 3 মাস ধরে জল হচ্ছে, ছেলেরা খেতে পায় না, মাখতে পায় না, শুতে পায় না। ওই সেগুলোকে দেখতে গেছে যারা পার্টি করছে, নেতা করছে, যাদের মেয়ে ছেলেদের একটা বিচারের জন্য তাদের পায়ে ধরছে, ওর কাছে যা, ওর কাছে যা, কয়েকটা বিচার করেছে, সুবিচার করে দিয়েছে। তাহলে যদি পুলিশরাই সব করবে তাহলে পুলিশের কাছে যাবো? ওরা কি করতে আছে? ওরা বেরোক এখান থেকে।
কি চাইবেন যদি কাজ না হয়?
আমাদের কাজ, ঘর আর হচ্ছে রাস্তা, ওই তিনটে জিনিসই আমাদের দরকার।
যদি না হয়?
না হলে তুলে ঝুড়িতে ধরবো আর বাইরে বার করে দেবো, অ্যাসিড দিয়ে পুড়িয়ে মেরে দেবো, কেউ রোধ করতে পারবে না। অ্যাসিড দিয়ে সব করে পুড়িয়ে মেরে দেবো।
আপনার নাম?
আমার নাম ঝুমা রায়, সামন্তখণ্ড পশ্চিম পাড়া।
বাড়ি কোথায়?
কর্মসূচি ছিল বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন। বামফ্রন্টের আমলে যে 100 দিনের কাজ চালু হয়েছিল, রাজ্যে তৃণমূলের সরকার, কেন্দ্রে বিজেপির সরকার, আজ বিগত নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করে আজকে 3 বছর যাবৎ হচ্ছে কাজ বন্ধ করে রেখেছে। সেই জন্য আমাদের রাজ্যের ক্ষেতমজুর সংগঠন রাজ্যগতভাবে হাইকোর্টে মামলা করেছিলেন, কেস করেছিলেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার উকিল। মহামান্য আদালত রায় দিয়েছেন 1 আগস্ট থেকে কাজ শুরু করতে হবে। কাজ না শুরু করার জন্যে আমরা আজকে বেঙ্গাই গ্রাম পঞ্চায়েত অফিসে প্রধান মহাশয়ের কাছে আমরা গণ ডেপুটেশন দিতে এসেছি। আগামী দিনে কাজ যাতে শুরু করা যায় শুরু করতে হবে। হাইকোর্ট রায় দিয়েছে, আপনারা কেন শুরু করবেননি, কী জন্যে করবেননি? আপনারা দুর্নীতি করেছেন, আপনারা বুঝবেন। এছাড়া বেঙ্গাই গ্রাম পঞ্চায়েত এলাকার যত রাস্তা আছে বোল্ডার মরাম, সেগুলো ইমিডিয়েট সংস্কার করতে, মানুষ চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। তাহলে পঞ্চায়েতের কাজ কি? এই দাবি। এবং প্রকৃত আবাস যোজনায় এখনও অনেক বাড়ি আছে। আমাদের বেঙ্গাইয়ের দুলেপাড়ায় একটা গোটা বড় পাড়া, গোটা পাড়াটা পড়ে আছে, শুধু 4টে পরিবারের বাড়ি আছে, কোনো পরিবারের আবাস যোজনায় নাম নাই। আমরা বলেছি যাদের যাদের পঞ্চায়েত এলাকায় বাড়ি আছে তাদের হচ্ছে যে বাড়ি নাই, পাইনে, তাদেরকে বাড়ি দেওয়ার ব্যবস্থা করতে হবে। সে নিয়ে আপনি কী করছেন করুন। উনি আমাদেরকে এক সপ্তাহ সময় দিয়েছেন, এক সপ্তাহ বাদে আমাদের কাছে রিপোর্ট আসার জন্য বলেছেন। আমরা আবার এক সপ্তাহ বাদে আসব। এবং এছাড়া পঞ্চায়েত এলাকার যে সমস্ত মিনি সজলধারা যা আছে সেইগুলো চালু করতে হবে আমরা বলেছি। উনি কথা দিয়েছেন এবং পঞ্চায়েত এলাকার কিছু রাস্তা আছে সেগুলো চালু করবেন বলেছেন এবং গুরুত্বপূর্ণ রাস্তা আছে চালু করবেন বলেছেন। এই দাবিতে আমরা বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয়ের কাছে ডেপুটেশন দিয়েছি।
বেঙ্গাই পঞ্চায়েতের প্রধান কাজল রজক বলেন, বর্ষার জন্য রাস্তা খারাপ আছে, অনেক জায়গায় মোরাম দিয়ে রাস্তা মেরামত করা হচ্ছে, তবে স্থায়ীভাবে পথশ্রী প্রকল্পের মাধ্যমে দ্রুত রাস্তা মেরামত করা হবে। এছাড়াও বাকি সমস্যারও সমাধান করা হবে।
আজকে ডেপুটেশন দিতে এসেছিল সিপিএমের কর্মীরা, কি বলবেন?
ডেপুটেশন দিয়েছে, আমরা বলেছি এক সপ্তাহের মধ্যে তো লিখিত আকারে জমা দেবো।
কি কি ভিত্তিতে এসেছিল আজকে?
রাস্তাঘাট বিষয়ে।
কি বললেন আপনি তাদেরকে?
তাদেরকে বলেছে আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের পঞ্চায়েত থেকে যাবতীয় কাজ রাস্তাঘাট যেগুলো ধরানো আছে পথশ্রী থেকে আর আমাদের পাড়া আমাদের সমাধান আছে, ওই সব রাস্তা থেকে আমাদের অনেকটাই সমস্যার সমাধান মিটবে। আর আমাদের বর্ষার জন্য রাস্তাঘাট খারাপ, আমরা বোল্ডার মরাম ফেলা হচ্ছে, আর আমরা পরপর কাজগুলো যাতে সম্পূর্ণ হয় সেই চেষ্টা করছি।
কতদিনের মধ্যে চেষ্টা করবেন এই কাজ সম্পূর্ণ?
যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করছি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।